কিছু কিছু হুজুরেরা ফতুয়া দিচ্ছে, আজহারী খালেদা জিয়ার কফিন কেন ধরলো, তার খাটুনি কেন বহন করলো, তার তো খাটুনি ধরা জায়েজ নাই। কি ফতুয়া চিন্তা করে বোঝেন, যেখানে আলেমেরা যায় খালেদা জিয়ার খাটুনি ধরলো কেন, ও তো মহিলা মানুষ। ভালো করে বোঝেন, বিভ্রান্ত হবেন না। শরীয়তের ফাইসালা, একটা মহিলা মানুষ যদি মারা যায়, তার ছেলে, নাতি, ভাতিজা এই মানুষগুলো খাটুনি ধরবে, কথা সত্য। তবে মনে করেন একটা মানুষের ছেলেও নাই, নাতিও নাই, ভাতিজাও নাই, কোনো মহিলা মরে গেছে, আপনাদের এলাকার ওই মহিলাকে আপনার খাটুনিতে উঠাইয়া কবরস্থানে তো আর নিয়ে যাবেন না নাকি? কেন জায়েজ নাই তো? না না জায়েজ নাই, গুনাহ হবে। ভালো করে বোঝার চেষ্টা করেন শরীয়তের ফায়সালা। কোন মহিলা মানুষ মারা গেলে মুহরিম পুরুষেরা ধরা উত্তম, তবে যদি না ধরে অন্য কোন পুরুষও ধরে লাশ কবরস্থানে নিয়ে যায়, এতে কোনো সমস্যা। কিন্তু যারা ফতুয়াবাজি করতেছে মূলত তারা এই দেশে উম্মার ভেতরে ফাটল ধরানোর চেষ্টা করে, বিশৃঙ্খলা করার চেষ্টা করে। চিন্তা করতেছি এত বড় একটা জানাজা হয়ে গেল, কেমনে এটাকে বিতর্কিত করা যায়, কেমনে আর বিরুদ্ধে ফতুয়াবাজি করা যায়? আরে ভাই, বাংলাদেশে আমরা ইসলামের বারোটা বাজাইছি শুধু ফতুয়াবাজি করে। জালেমদের অত দোষ নাই, আমরা হুজুরেরা হুজুরেরা ফতুয়াবাজি করে ইসলামের বারোটা বাজাইছি। আজকে আজহারী আহমদুল্লাহ, আল্লামা মামুনুল হক খালেদা জিয়ার কফিন ধরেছে, দোয়া করেছে, লক্ষ মানুষ তার পিছনে দোয়া করলো। কারণ একটা, খালেদা জিয়ার সম্পর্ক ছিল আলেমদের সাথে, ইসলামের সাথে। খালেদা জিয়া জীবনে কোনোদিন কোনো আলেমের বিরুদ্ধে কথা বলেনি, জীবনে কোনোদিন ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলেনি। আপনাকে সত্যকে স্বীকার করতে হবে। আর হাসিনের বক্তব্য শোনেন, বার করলে শুধু আলেমদের বিরুদ্ধে যত কথাবার্তা। খালেদা জিয়াকে বলে আপোষহীন দেশনেত্রী, ইরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছে, মাথা নত করেনি। হাসিনের বিরুদ্ধে আন্দোলন করেছে, তারপরে তাকে তার স্বামীর বাড়ির থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, তারপরে তাকে জেলে বন্দি করেছে, তাও হাসিনের কাছে মাথা নত করেনি। খালেদা জিয়া প্রমাণ করেছে তিনি আসলেই আপোষহীন দেশনেত্রী। আজকে খালেদা জিয়ার জানাজায় কত লোক হয়েছে এটা নিয়ে পুরো পৃথিবী গবেষণা চলতেছে। দুইটা সংস্থা রিপোর্ট পেশ করেছে যে সংসদের মানিক মিয়া এভিনিউ থেকে শুরু করে কারওয়ান বাজার, ওইদিকে শাহবাগ, ধানমন্ডি বত্রিশ, পুরো এলাকা লোকে লোকারণ্য, এমনকি রাস্তায় মানুষ দাঁড়াতে না পেরে ছাদের উপরে উঠে পর্যন্ত জানাজার নামাজ পড়েছে। আলহামদুলিল্লাহ বলেন। এখান থেকে তারা গবেষণা করে বলেছে খালেদা জিয়ার জানাজায় কমপক্ষে বত্রিশ লক্ষ মানুষ উপস্থিত হয়েছিল। আল্লাহ আকবার বলেন।
বাংলাদেশের ইতিহাসে এত মানুষ আর কারু জানাজাতে উপস্থিত হয়, এটা তো জীবনের সফলতা ভাই। তবে আবার অনেকেই গবেষণা করে বলতেছে এক সপ্তাহ আগে হাদি মারা গেল, হাদি শহীদ হলো, তার জানাজাতেও লক্ষ লক্ষ লোক এসেছিল। যে খালেদা জিয়ার জানাজায় লোক বেশি হয়েছে না হাদির জানাজায় লোক বেশি হয়েছে? আজারে কিছু লোক দেশের মধ্যে থাকে কি থাকে না? এ ভালো করে বোঝেন, আমরা বিতর্কিত করব না। এই বাংলাদেশের ইতিহাস বলে চারজন ব্যক্তির জানাজায় বেশি লোক হয়েছে। জোরে বলেন কয়জন? এক নম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি সংবিধানের মধ্যে আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস ঢুকিয়েছিল, বিসমিল্লাহ ঢুকিয়েছিলেন, ধর্মের প্রতি ধর্মের রাজনীতির বৈধতা দিয়েছিলেন। এক নম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজা। আর দুই নম্বর হলো কোরআনের পাখি আল্লামা সাঈদীর জানাজা। আমি নিজে গিয়েছি পিরোজপুরে, ওই জানাজার ভেতরে ওই হাসিনা জালেমের বাচ্চারা জানাজা নিষিদ্ধ করেছিল, কবর জিয়ারত নিষিদ্ধ করেছিল, তারপরেও লক্ষ লক্ষ মানুষ আল্লামা সাঈদীর জানাজায় গিয়ে তার জন্য দোয়া করেছে। আল্লাহু আকবার বলেন। তাহলে এক নম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দুই নম্বর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিন নম্বর শরীফ ওসমান হাদি। এত লোক তার জানাজায় কেন হলো? হাদি প্রধানমন্ত্রী ছিল না, রাষ্ট্রপতি ছিল না, এমপি ছিল না, মন্ত্রী ছিল না, তার জানাজায় এত লোক হওয়ার পেছনে কারণ হলো তিনি দেশের পক্ষে কথা বলেছিল, ওই ভারতের আধিপত্যের বিরুদ্ধে কথা বলেছিলেন। তাহলে তিন নম্বর হলো হাদি, আর চার নম্বর হলেন বেগম খালেদা জিয়া। তবে খালেদা জিয়ার জানাজার ভেতরেই সব জানাজা রেকর্ড ভেঙে গেছে, বেশি লোক হয়েছে। তবে আমরা দলাদলি বিতর্কিত করব না, আমরা দোয়া করব এই চারজন ব্যক্তি দেশের পক্ষে ছিল, ইসলামের পক্ষে ছিল, আল্লাহ সবাইকে যেন জান্নাতের মেহমান হিসেবে কবুল করে। আরো জোরে বলেন আমিন। আল্লাহ সবার কবরের ভেতরে যেন জান্নাতের বিছানা বিছাই দেয়, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে যে কথা বলতে চাচ্ছিলাম, এই ব্যক্তিগুলো সম্মানিত হয়েছে কারণ দুইটা। এক নম্বর তারা দেশের পক্ষে ছিল, দুই নম্বর তারা ইসলামের পক্ষে ছিল। আর যারা ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, স্বৈরাচাররা কি দেশে আসে না পালাইছে? আবার মাঝে মধ্যে ভেলকি মারে, বলে আমরা সীমানার কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, আপনি আসেন, আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে ফাঁসির দড়ি গলার মধ্যে ঢুকাইয়া দেব। বলবো ভাই চট করিয়া ফাঁসির দড়ি তোমার জন্য রাখছি গো সাজাইয়া, রিসেপশনে বৈশাই আছি ফাঁসির মালা লইয়া, বগু ভাই চট করিয়া ফাঁসির মালা তোমার জন্য রাখছি গো সাজাইয়া।
আল্লাহর কোরআন বলেছেন কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো ফাঁসির দড়ির পরিবর্তে ফাঁসির দড়ি। ও বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। যারা ঠিক বলবে না মনে করবেন এদের মধ্যে ভেজাল আছে। এ ধরে বলেন ঠিক। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজনে বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার আশি বছর, ডাকিছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখায়। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। বেতগাড়ির মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কে রে, এটা কি হুজুর মারা ওয়াজ নাকি? আমার বাইরে সারা রাত নয়, আলোচনা যেহেতু শুরু করেছি আর মিনিট তিরিশেক সময় কি দেওয়া যাবে? এ জোরে বলেন দেওয়া যাবে? কিন্তু তো অসংখ্য লোক দাঁড়িয়ে আছে ভাই, একটু দয়া করে দিয়ে একটু বসার জায়গা দেন তো ভাই। যার সামনে যতটুকু জায়গা আছে একেবারে আখেরই চাপা, শেষ চাপা, এরপরে আর কোনো চাপা নাই। সবাই সামনের দিকে জমে জমে চলে আসেন তো দেখি। এই সবাই সামনে জমে জমে চলে আসেন, এই সুযোগে সবাই সামনে ঢুকে পড়বেন। কে রে ভাই, এরা কথা শোনে কে ভাই? সামনে আসেন, এই সামনে জমে জমে চলে আসেন। আর একসাথে জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু। আলোচনা কি চলবে? আলোচনা চলছে, চলছে, তবে কোনো উটাউটি করা যাবে? আচ্ছা, বেগম খালেদা জিয়ার কথা বলেছে দেখে মন খারাপ করছেন, রাগ করছেন? আরে ভাই, দেশের জন্য যে যতটুকু অবদান রেখেছে এটা আমাদের স্বীকার করতেই হবে। কিন্তু বেগম খালেদা জিয়ার জানাজা হওয়ার পরে আহলে হাদিসের কিছু কিছু শায়েখ ফতুয়া দিচ্ছে, বলতেছে খালেদা জিয়ার জানাজা হয়নি, জানাজা বাতিল, জানাজা ভুল হয়েছে, আবার নতুন করে জানাজা পড়তে হবে। কারণ যিনি নামাজের ইমামতিত্ব করেছে, জাতীয় মসজিদের যিনি খতিব আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, বলতেছে উনি জানাজা পড়তে গিয়ে সূরা ফাতিহা পড়েনি, এই জন্য জানাজা হয়নি, আবার নতুন করে জানাজা পড়তে হবে। কি ফতুয়াবাজি চিন্তা করে দেখছেন? মানে খালেদা জিয়াকে আবার কবর থেকে তুলে আবার বত্রিশ লাখ লোক জোগাইয়া জানাজা পড়া লাগবে। এরাই হলো জাতির সবচাইতে বড় ফেতনাবাজ। এ শরীয়তের ফয়সালা ভালো করে বুঝবেন। জানাজার নামাজ পড়ার নিয়ম কি ভালো করে লক্ষ্য করেন। জানাজার নামাজ সূরা ফাতিহা পড়লেও নামাজ হয়, সূরা ফাতিহা না পড়লেও। কারণ বিশেষ করে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা হানাফি মাযহাব অনুসরণ করি। হানাফি মাযহাবের ফতুয়া হলো সূরা ফাতিহা না পড়লেও জানাজা। তবে সানা পড়ার পরে যদি কেউ সূরা ফাতিহা পড়ে দোয়া হিসেবে, সানা হিসেবে, সে পড়তে পারবে, কোনো সমস্যা। যারা সূরা ফাতিহা পড়ে আমরা তো তাদের বিরুদ্ধে যুদ্ধ করি না, পড়েন, কোনো আপত্তি নেই। আবার যারা পড়ে না তাদের নামাজও হবে। এখন বাংলাদেশে এত বড় জানাজা হলো, আপনার নতুন করে ফতুয়া দিয়ে জাতিতে বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছেন। নিঃসন্দেহে এগুলো বিশৃঙ্খলা ছাড়া কিছু হতে পারে না। এই শায়েখ মুজাফফর বিন মুহসিনকে আমরা এক বছর আগে দেখেছিলাম, একটা মাহফিলে গিয়ে পাঁচ কল্লি টুপি খুলে একেবারে ছিঁড়ে ফেলছিল। এ যুগ ছেলেমেয়েরা দেখোনি? তার মানে বোঝা গেল এদের কাজই হলো জমিনের ভেতরে ফেতনা ছড়ানো আর হিংসা ছড়ানো। এই জন্য বলতে চাই, ফতুয়াবাজি বাদ দেন। বাংলাদেশের সাধারণ মানুষেরা হুজুরদেরকে দেখতে পারে না এই এক কারণে। এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে ফতুয়া, ওই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে ফতুয়া। আজকে বাংলাদেশের এত বড় জানাজা হলো, তার মানে ওদের অন্তরে জ্বলতিছে, আমাদের ডাকা হলো না কেন? যেই আল্লামা আব্দুল মালিক হাফিজুল্লাহ এত বড় ব্যক্তি, জাতীয় মসজিদের খতিব ভাই, অথচ ছিঁড়ে জুতো পরে তিনি নামাজের ইমামতিত্ব করতে এসেছে। আল্লাহ আকবার বলবেন না? উপমহাদেশের অন্যতম একজন আলেম, শ্রেষ্ঠ হাদিস বিশারদ, নিজে কিতাব লিখেছে পনেরো থেকে বিশটি। এই মানুষের ভুল ধরতেছেন, আপনার মতো শায়েখ তাদের ছাত্র হওয়ার যোগ্যতা নাই, আর ফতুয়াবাজি করে ভেজাল সৃষ্টি করতেছেন। দয়া করে বলতে চাই ভাই, শরীয়তের জিনিস মত পার্থক্য আছে, আপনারা আপনাদের মতো মানেন, আমরা আমাদের মতো মানি। তবে দয়া করে ফতুয়া দিয়ে জাতির ভেতরে বিভেদ তৈরির চেষ্টা করবেন না।
গত ষোলো বছরে এই শাইখেরা স্বৈরাচার হাসিনা আলেমদের জেলেবন্দি করেছে, ফাঁসির দড়িতে ঝুলিয়েছে, তারপরে শাপলার চত্বরে আলেমদের হত্যা করেছে। এই শায়েখদেরকে আমরা ফতুয়াবাজি করতে দেখিনি। ও, তোমাদের কাছে হাসিনাই ভালো ছিল, তাদেরকে তেল মেরে জীবন চলছো, আর নতুন করে শান্তিময় দেশে বিশৃঙ্খলা করতে চাও। এগুলো ফতুয়া দিয়ে জাতির ভেতরে পার্থক্য করা যাবে না। আমরা ঐক্যবদ্ধ আছি, ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দাড়ি টুপিওয়ালাদের বাংলাদেশ। বিশেষ করে ডাকসু, জাকসু, চাকসু, রাকসুতে ইসলামপন্থীদের যে বিজয়ের ঘন্টা শুরু হয়েছে, আগামীতে পার্লামেন্টে কোরআন বিজয়ের মাধ্যমে আমাদের প্রকৃত বিজয় হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের একতাবদ্ধ থাকার তৌফিক দিক, বলেন আমিন। আসেন, আলোচনা শুরু করেছিলাম ইবাদত কত প্রকার, আরো জোরে বলেন। ব্যক্তিগত ইবাদত, পারিবারিক ইবাদত, সামাজিক ইবাদত। তাহলে সামাজিক ইবাদতের গুরুত্ব আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন, কোন দিকে নজর নাই, কোন দিকে তাকাতাকি নাই। এই যে হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক এই দুনিয়ার মধ্য থেকে আল্লাহর কাছে সম্মানিত হওয়ার পরে আব্দুল্লাহ ইবনে মোবারক এই দুনিয়া থেকে যেদিন বিদায় নিয়ে চলে গেলেন, তার মৃত্যুর পরে লক্ষ লক্ষ মানুষেরা তার জানাজার নামাজ পড়ার জন্য তার লাশের কাছে চলে এসেছে, কান্না করে করে দোয়া করা শুরু করেছে। তার মানে বোঝা গেল মুসলমান ভাইরা, এই দুনিয়াতে থেকে যদি ভালো মানুষ বিদায় নিয়ে চলে যায়, মানুষেরা তাদের জন্য কান্না করে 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 দোয়া করে কি করে না? এ তার প্রমাণ বেগম খালেদা জিয়া বিদায় নিয়ে চলে গেলেন, এই লক্ষ লক্ষ মানুষ তার জন্য কান্না করে করে দোয়া করলো। আল্লামা সাইদি বিদায় নিয়ে চলে গেলেন, মানুষেরা কান্না করে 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 তার জন্য দোয়া করলো। এমনও মা বোনেরা আছে সারাদিন রোজা রেখে রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লামা সাইদির জন্য তারা দোয়া করেছে, শরীফ ওসমান হাদির জন্য তারা দোয়া করেছে। অথচ বাংলাদেশের ভেতরে গত ষোলো বছর আমরা লক্ষ্য করে দেখেছি, ওই আওয়ামী লীগ দলের এমনও নেতা মারা গেছে, এমনও এমপি মন্ত্রী মারা গেছে, যাদের মৃত্যুর পরে মানুষে ইন্না লিল্লাহ বলে নাই, অনেকেই খুশির ঠেলায় বলছে আলহামদুলিল্লাহ। এ কথা বলেন, কথা বলেন। অথচ আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন কোন ইমানদার মুসলমান মরে যাবে, এই মৃত্যুর খবর শোনার পরে তোমরা ইন্না লিল্লাহ বলবা, এটাই হলো ইমানদার বোনদের জন্য বৈশিষ্ট্য। কিন্তু কোন মানুষ মারা যাওয়ার পরে ইন্না লিল্লাহর পরিবর্তে যদি আলহামদুলিল্লাহ বলে, আমার নবী হাদিস শরীফের মধ্যে বলে, একটা মানুষ বিদায় নেওয়ার পরে মানুষেরা কান্না করে করে তার জন্য যদি দোয়া করে, এটা হলো জান্নাতি ব্যক্তির মৃত্যুর আলামত। কিন্তু কোনো মানুষ বিদায় নেওয়ার পরে মানুষেরা যদি তার মৃত্যুতে খুশি হয়, আলহামদুলিল্লাহ বলে, এটা জান্নাতি ব্যক্তির মৃত্যুর আলামত নয়, এটাই হলো জাহান্নামী ব্যক্তির মৃত্যুর আলামত। এই জন্য একজন কবি বলেছেন, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল ভুবন, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এই জন্য হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক বিদায় নিয়ে চলে গেলেন। মানুষেরা কান্না করে করে তার জন্য দোয়া করলেন, জানাজা হয়ে গেল, তার লাশটাকে কবরের মধ্যে দাফন করে দেওয়া হলো। কিন্তু রাতের বেলা আব্দুল্লাহ ইবনে মুবারকের বন্ধু স্বপ্নের মধ্যে লক্ষ্য করে দেখতে পারে আব্দুল্লাহ ইবনে মুবারক ওই জান্নাতের মধ্যে তিনি ঘুরে বেড়াইতেছে, তিনি জান্নাতের বাগানের মধ্যে ঘুরে বেড়াচ্ছেন। কিন্তু তার বন্ধুটা লক্ষ্য করে দেখতে পারলেন আব্দুল্লাহ ইবনে মুবারকের মনটা বড় খারাপ, মনটা বড় বেজার, মনের মধ্যে কোনো হাসি খুশি নাই। এই বন্ধু জিজ্ঞেস করে বলেন, বন্ধু তুমি তো জান্নাতের বাগানের মধ্যে ঘুরে বেড়াইতেছ, কিন্তু তোমার মনটা বেজার হওয়ার কারণটা কি? আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দে বলে, বন্ধু রে, আমার মনটা খারাপ হওয়ার কারণ হলো আমি যেই দিন মারা গিয়েছি আমার গ্রামের ভেতরে আমার বাড়ির পাশে একটা কামারের বসবাস ছিল, ওই কামারটাও একই দিনে মারা গেছে, একই সাথে দাফন কাফন হলো। এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে জান্নাতের মধ্যে আসার পরে লক্ষ্য করে দেখি আল্লাহ আমাকেও জান্নাত দান করেছে, ওই কামারটাকেও জান্নাত দান করেছে। কিন্তু আমি লক্ষ্য করে দেখতে পারি আল্লাহ আমাকে যত বড় জান্নাত দান করেছে তার চাইতে ডবল বড় জান্নাত আল্লাহ ওই কামারটাকে দান করেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক যত বড় জান্নাত পাইছে তার চাইতে ডবল বড় জান্নাত পাইছে কে? আচ্ছা, আপনাকে কামারক শোনেন না, ওই লোহা গলাইয়া যারা দা বটি তরোয়াল তৈরি করে, এ গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন। আব্দুল্লাহ ইবনে মুবারকের বন্ধুর ঘুম ভেঙে গেল, স্বপ্ন ভেঙে যাওয়ার পরে বাড়ি থেকে বের হয়ে দৌড়াইতে দৌড়াইতে তিনি চলে গেলেন আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ির কাছে। বাড়ির কাছে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে বাড়ির কাছে কামারের বাড়ি। ওই বাড়িতে গেলেন তদন্ত করার জন্য। যাওয়ার পরে লক্ষ্য করে দেখে বাড়ির মধ্যে তেমন কোনো লোক খুঁজে পাওয়া যায় না, কিন্তু কামারের একটা স্ত্রী আছে। স্ত্রীকে ডাকতে বলে, চাচি আপনার কাছে জানতে চাই, আপনার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে ডবল বড় জান্নাত আল্লাহ তাআলা তাকে দান করলেন। আপনার স্বামী দুনিয়ায় কি এমন আমল করলো, কি এমন ভালো কাজ করলো আপনার কাছে জানতে চাই, বলেন তো। এমন সময় কামার স্ত্রী ডাক দে বলে, হুজুর মিথ্যা কথা বলবো না, আমার স্বামীটা ছিল খুবই গরিব মানুষ, দিন আনে দিন খায়, কাজ করে খায়, কাজ করলে খাবার পায় না, কাজ করলে খাইতে পারে না। কিন্তু আমার স্বামীর ভেতরে আমি তেমন কোনো আমল দেখি নাই, তবে মাঝে মধ্যে তার ভেতরে দুইটা আমল আমি লক্ষ্য করে দেখেছি। চিৎকার করে বলেন তো দেখি কয়টা? আরো জোরে বলেন। কোন দুইটা কারণে সাধারণ একটা কামার আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে জগৎ বিখ্যাত আলেম, তার চাইতে বড় জান্নাত পাইলো, জানার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। হুজুরটা জিজ্ঞেস করে বলেন, চাচি আপনার স্বামী হলেন একটা সাধারণ একটা কামার, অথচ আব্দুল্লাহ ইবনে মুবারক এত বড় বিখ্যাত আলেম, এই আলেমের চাইতে আপনার স্বামী কেন বড় জান্নাত পাইলো? কোন কোন দুইটা আমল করেছে আপনার কাছে জানতে চাই। এই কথাটা বলার পরে ওই কামারের স্ত্রী কান্না করে করে বলে, হুজুর, কান্না করে করে বলে, হুজুর মিথ্যা কথা বলবো না, আমার স্বামী তো গরিব মানুষ, আমার বাড়ির মধ্যে তেমন কোনো খাবার আর সম্পদ ছিল না, দিনের বেলা কাজ করে যতটুকু টাকা উপার্জন করত ওই টাকাতে খাবার কিনলেই খাবার পাইতাম, কিন্তু আমার স্বামী তো কামার, ওই আগুনের ভেতরে লোহাগুলো গলায়া দা বটি তরোয়াল তৈরি করে আমাদের খাবারটা উপার্জন করতে হয়, কিন্তু দিনের বেলা প্রচণ্ড রোদের কারণে আমার স্বামী কাজ করতে পারে না, রাতের বেলা সূর্যের তাপ থাকে না, জেগে জেগে কাজ, রাতের বেলা কাজ করে, কিন্তু এশার নামাজ পড়ার পরে আমার স্বামী যখন কাজটা করার জন্য কাজের কাজ কাজের জায়গার মধ্যে চলে যায়, লক্ষ্য করে দেখা যায় আমাদের বাড়ির পাশেই হলো আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ি। আব্দুল্লাহ ইবনে মুবারক সারা রাত কোনো ঘুমায় না, ওই ছাদের উপরে উঠে যাই নামাজটা পড়ার পরে সারা রাত জেগে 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 নফল নামাজ আদায় করে, মাঝে মধ্যে কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে নামাজ পড়ে, সারা রাত তিনি ইবাদতের মধ্যে কেটে দেয়। এই দৃশ্য যখন আমার স্বামীর চোখে পড়ে, কান্না করে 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 আল্লাহর কাছে ডাক দে বলে, আল্লাহ এটা তোমার কেমন লীলা খেলা, কাউকে রেখেছো দশতলায়, আবার কাউকে রেখেছো পাঁচতলায়, কাউকে বাঁচাই বানাইছো কোটিপতি, আবার কাউকে বানাইছো ফকির, এটা তোমার কেমন খেলা? কিন্তু তুমি আল্লাহ তোমার কাছে বলতে চাই, এই যে আব্দুল্লাহ ইবনে মুবারক যেমন বড় তিনি আলেম, আল্লাহ তুমি তাকে ইলম দান করেছো, একই রকম ভাবে সম্পদ দান করেছো, আবার ইবাদত করার মতো মন মানসিকতাও তাকে দান করেছো। কিন্তু আমি হলাম গরিব মানুষ, আমার মনে বলে সারা রাত জেগে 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 ইবাদত করি, কিন্তু আমি তো ইবাদত করতে পারি না। রাত জেগে যদি ইবাদত করতে যাই আমার পরিবার সন্তানদের খাবার দিতে পারবো না, এই জন্য আমাকে কাজ করতে হয়। কিন্তু আল্লাহ তোমাকে বলে রাখি, তুমি যদি আমাকে এইরকম কোটি কোটি টাকার সম্পদ দান করতে, অথবা কোটি কোটি টাকার সম্পদের কোনো দরকার ছিল না, শুধু খেয়ে পরে বাঁচার মতো যদি আমার সম্পদ থাকতো, রাতের বেলা ঘুমাইতাম না রে। ওই আব্দুল্লাহ ইবনে মোবারকের মতো সারা রাত জেগে জেগে ইবাদত করতাম। তার মানে তার মনের মধ্যে আক্ষেপ ছিল, ওই আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো আমিও ইবাদত করতাম, কিন্তু করতে পারি না, পরিবার পরিজনদের খাবার সংগ্রহ করার জন্য রিজিকের তাগিদে কাজ করতে হয়। এই জিনিসটা আমি তার মধ্যে দেখেছি। আর কামার স্ত্রী ডাকতে বলে, হুজুর, আর দুই নম্বর জিনিস আমি তার মধ্যে লক্ষ্য করে দেখেছি, তিনি কাজ করতে গিয়ে হাতের মধ্যে হাতুড়ি নেওয়ার পরে ওই লোহাগুলো গলায়া লোহা পিটাইয়া পিটাইয়া দা বটি যন্ত্র তৈরি করতেন, কিন্তু হাতুড়িটা আস্তে করে মাথার উপরে উঠানোর পরে মসজিদে যখন আজান হয়ে যেত, হাতুড়ি সামনে থাকলে সামনের দিকে হাতুড়িটা ফেলে দিত, আর যদি মাথার পেছন দিকে থাকতো পেছন দিকে হাতুড়িটা ফেলে দিল, ফেলে দিত। একটা সেকেন্ডও আর তিনি কাজ করতো না, আজানের গুরুত্ব দিয়ে ওই মসজিদে চলে যেত। ফরজ নামাজ পড়ার পরে বেশি নফল নামাজ তিনি পড়তে পারতেন না, বেশি সুন্নাত তিনি পড়তে পারতেন না, কিন্তু ফরজ নামাজের তিনি গুরুত্ব দিত। আবার কাজে এসে তিনি কাজটা করা শুরু করে দিত। এই দুইটা আমল ছাড়া আর কোনো আমল দেখি না। এই কথা বলার পরে হুজুর ডাক দিয়ে বলে, চাচি, আর আপনাকে কোনো কথা বলতে হবে না রে। এখান থেকে বোঝা গেল, একদিকে তিনি ভালো মানুষের ইবাদত দেখার পরে নিজে নিজে ভালো ইবাদত করার আকাঙ্ক্ষা করেছে, আর দুই নম্বর হলো আজানের গুরুত্ব দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করেছে। এটার কারণে আল্লাহ আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে ডবল বড় জান্নাত আল্লাহ তাআলা তাকে দান করেছে। লিল্লাহি তাকবীর। এ বগুড়া বেদগারি মুসলমান, গভীর মনোযোগ। আলোচনা শুনে শুধু কান্না করলে হবে না, আর বাড়িতে ফিরে চলে গেলে হবে না, আলোচনার মধ্য থেকে শিক্ষাটা গ্রহণ করতে হবে। আপনাদের অনুরোধ করে বলি, এমন মানুষ এই মাহফিলের মধ্যে আছেন, মানুষের বাসায় কাজ করে খান, অথবা রিক্সা চালান, ঠেলা মজুর, অথবা কোনো কোম্পানির মধ্যে চাকরি করে জীবন পার করেন, গরিব মানুষ জীবন যাপন করেন, আপনাদের মধ্যে এই আলোচনার শিক্ষা হলো, এই বাংলাদেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আপনি যেটাই করেন না কেন, চাকরি করেন, কিষান খাটা খান, আজান যখন হয়ে যাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যদি নামাজ পড়তে যান কেউ কি আপনাদের বাধা দেবে?
আরো জোরে বলেন। এই জন্য বলতে চাই, হে মুসলমানেরা, এই নামাজের গুরুত্ব দেবেন। ফজর নামাজটা মসজিদে পড়ার পরে, মসজিদ থেকে বের হওয়ার পরে আপনি যদি জমির মধ্যে কাজ করতে যান, আপনি কৃষক মানুষ, সারাদিন আপনি ওই জমির মধ্যে কাজ করবেন, ফসল ফলাবেন, ফসলগুলো বিক্রি করবেন, ওজনের মধ্যে ভেজাল দেবেন না। রসুলের তরিকায় যদি কৃষি কাজ করতে পারেন, ওই জমির মধ্যে কৃষি কাজ করাটাও হবে আপনার জন্য ইবাদত। আপনি যদি ব্যবসা করেন, নবীর তরিকায় ব্যবসা করবেন, খাদ্যের মধ্যে কোনো ভেজাল দেবেন না, ওজনের মধ্যে কোনো কম দেবেন না, ওই ব্যবসা করাটাও হবে আপনার জন্য ইবাদত। আপনি যদি আপনি যদি চাকরি করতে যান, রসুলের তরিকায় কাজ করবেন, মালিক পক্ষকে ঠকাবেন না, কাজের বিনিময়ে কোনো ঘুষের কারবারি করবেন না। নবীর তরিকায় যদি মানুষের বাসায় কাজ করতে পারেন, ওই কাজ করাটাও হবে আপনার জন্য ইবাদত। আপনি যদি মসজিদে ডান পায়ে ঢুকে বাম পায়ে বের হন, ওই মসজিদে থাকা ইবাদত। একই রকম যদি টয়লেটের মধ্যে প্রবেশ করেন, বাম পায়ে ঢুকে ডান পায়ে বের হবেন নবীর তরিকায়, ওই টয়লেটে ঢোকাটাও হবে আপনার জন্য ইবাদত। রাতের বেলা ঘুমাইতে যাবেন, নবীর তরিকায় ঘুমাবেন, ওই ঘুম পাড়াটাও হবে আপনার জন্য ইবাদত। তার মানে বোঝা গেল শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ ইবাদত নয়। একটা মুসলমান বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত জীবনের প্রতিটা কাজ আল্লাহর কোরআনের বিধান এবং রসুলের তরিকা মতো করার নাম হলো ইবাদত। আমি কি আপনাদের বুঝাতে পেরেছি? শুধু নামাজ, রোজা, হজ, যাকাত ইবাদত নয়। আপনি পরিবারের জন্য মানুষের বাসায় কিচেন খাটে খান, আপনি পরিবারের জন্য হালাল রুজি রোজগার করতেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মানুষের বাসায় কিচেন খাটে খান, ওটাও আপনার জন্য ইবাদত। আপনি চাকরি করেন রসুলের তরিকায়, চাকরিটাও ইবাদত। আপনি ব্যবসা করেন রসুলের তরিকায়, ব্যবসাটাও ইবাদত। তার মানে ইমানদার মুসলমানেরা বালেগ হওয়ার পরে, যুবক হওয়ার পরে মৃত্যু পর্যন্ত জীবনের প্রতিটা কাজ আল্লাহর কোরআনের বিধান এবং রসুলের তরিকা মতো করার নাম কি? আরো ধরে বলেন। সুতরাং এখন থেকে শপথ গ্রহণ করি, মৃত্যু পর্যন্ত জীবনের প্রতিটা কাজ আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা মতো করতে কারা কারা রাজি আছেন? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহি তাকবীর। চিৎকার করে বলেন ইয়া রাব্বাল আলামিন। আজকের মাহফিলকে আপনি কবুল করে নেন। এই মাহফিলের ওসিলা করে আমাদের সবাইকে মাফ করে দেন।